স্টার্ট।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে চলে আসলাম উসমান টেলিকমে। তো সবার ইচ্ছা থাকে একটা লাইফের মধ্যে আইফোন বা যার যার ইচ্ছে থাকতে পারে অন্যরকম কিছু। তো আমারও ইচ্ছে ছিল যে আমি আইফোন নিয়ে ভিডিও করব ইনশাল্লাহ। তো আলহামদুলিল্লাহ আজকে আমার আম্মুর কারণে আমি সেটা পেয়েছি। তো পৃথিবীতে মায়ের মতো না কেউ কারো, মানে আমার মনে হয় যে আমার মা আমার জন্য যে কিছু করে, আমার বাবাও আমার জন্য করে না। ঠিক আছে, আমি আমার বাবাকে অনেক ভালোবাসি, কিন্তু তারপরে আমার মা আমার জন্য অনেক কিছু করে। আম্মুকে স্পেশালি thank you. তো আজকে ভাইয়ার দোকানে চলে আসলাম, কারো যদি ফোন লাগে অবশ্যই এখানে চলে আসবেন। আমার মনে হয় রিজনেবল প্রাইসে অনেক, মানে অন্যান্য দোকান চাইতে এখানে রিজনেবল প্রাইসে পাবেন আপনারা। তো এ হচ্ছে ভাইয়া, উসমান টেলিকমের ওনার। তো আজকে আইফোন নিয়ে নিলাম আলহামদুলিল্লাহ। তো ভাইয়াকে টাকাটা তুলে দিচ্ছি।
প্রাইস নিয়ে সন্তুষ্ট?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
Thank you.
তো এই হচ্ছে আমার ফোন, আল্লাহর রহমতে ফোন পাই। তো নতুন নতুন ভিডিও অনরাল্লাই পোস্ট গইজ্জুম, পাশে থাকিবান, সাপোর্ট গরিবান। আর স্পেশালি আম্মারে thank you, I love you আম্মু। Tata everyone.